আমার ধরবেন কে স্যার, আমি কি করলাম? আমি তো আমার ভালোর জন্য আপনার ডেকে নিয়ে আসলাম।
মার, এদের ফিনিশ করে এটার পরে বোম মার। 150, 150 আছে। আর 150 রেখে মার না, ওর বোম মার, বোম মার, বোম মার, বোম মার।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
স্যার, বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি নে। আমি ওই এমনিতে হেঁটে যাচ্ছিলাম, একজন কবলা করতেছে, এই মেরে ফেলে দে, মেরে ফেলে দে, বাঁচায় রেখে একটু লাভ নেই। আমি ওই ভয়টা মনে করেছি কিটা কাত ধরে মেরে ফেলে দিচ্ছে, ওই জন্য আপনাদের কাছে ফোন দিলাম স্যার। বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি না, আমি কিছু করিনি।
এই এটা জিনিস না দেখে, না জানিয়ে, না শুনে এত কিছু যে তুই করলি, এটা কি আদৌ ঠিক? তোর মতো লোকজন আজকে আমাদের এই বাংলায় আর ঘরে ঘরে। আজকে তোর ধরে নিয়ে যাব, নিয়ে যে থানার মধ্যে আর ওনার ডান্ডা দিয়ে খালি ছেঁচবো, আর ওই ভিডিও করে আপলোড দেবো, ওনাকে তামান এলাকার লোকজন দেখে সব ভালো হয়ে যাবে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা। স্যার, আমি তো এখনই ভালো হয়ে গেছি। আর একটা কথা স্যার, এই দাটা দিয়ে না ওই যে সাদ্দাম স্যার ডাব বেচে, ওই জেলের বেরিয়ে এসে এই দা আমার আবার কিনে দিতে হবে না, তো জন্য না দিয়ে যায়। স্যার আপনি একটুকুনি দাঁড়ান, আমি দাটা দিয়ে আসি। কি হলো স্যার, আমার মারতেছেন কেন?
কই রে, আসিস না কে? এত দেরি হচ্ছে কে? তাড়াতাড়ি আয়। তোর ওই দা দিয়ে তো আমি চালান দেবো।
এবারকার মতো স্যার ছেড়ে দেন।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, পাওনা জেনে ছক্কা মারলে।
বারেকের বিটি না, এই জন্যই সংসারে অশান্তি বাঁধে। বারেকের কাছে কোনি ফোন দিতে হবে, মনে হচ্ছে রাগ করে কার সাথে চলে যাচ্ছে।
হ্যাঁ রেজাউল ক।
এই শালা, তুই কোনে? খোঁজ খবর কিছু রাখিস?
তুই মালমুল খেয়ে বেড়াস, তা তোর খোঁজ খবর আমি রাখতে যাবো কে? আমি কি মালমুল খাবো নাকি?